Welcome to Kamal Kolkata. Kamal Das শুভ সন্ধ্যায় চলে এসছে বেহালার পঞ্চানন তলায় মিতালি সঙ্গের সেই মাঠটায়। আজ দ্বিতীয় দিন খাদ্য মেলা, দ্বিতীয় দিন আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, দ্বিতীয় দিনে উপস্থিত এবং শেষ দিন আজকের। এখানে আজকের প্রচুর প্রচুর খাদ্য রসিকরা উপস্থিত, তার সাথে মেলা ঘুরতে বাচ্চা থেকে বুড়ো সবাই উপস্থিত। মিতালী সংঘ বেহালার পঞ্চানন তলায় আঠাশে জানুয়ারি কামালদা রয়েছে। সাথে থাকুন, কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। দ্বিতীয় দিনের শুরুতেই দেখাবো এক দঙ্গল কিডস বাচ্চারা খেতে বসেছে। দেখি গাপ গাপ করে খাচ্ছে, ও আবার হাঁচি পায় ওর। ও একটু বড় তো, দেখি বাচ্চাগুলোকে। এ কি সেজেছিল, রাম নাকি না হনুমান? হনুমান সেজেছিলিস। কি নাম তোর?
হনুমান।
হনুমান নাম। তা কলা কোথায়? এটা কি খাচ্ছিস?
চাউমিন।
চাউমিন। হনুমান চাউমিন খায়? তাহলে রামায়ণ ওলট পালট হয়ে যাবে। তোর নাম কি?
সমৃদ্ধি।
সমৃদ্ধি, এটা কি খাচ্ছিস?
চাউমিন।
কোন স্কুলে পড়িস?
সানশাইন।
সানশাইন। তুই?
সানশাইন।
সানশাইন, তুই কোন স্কুলে?
আমি সানশাইন।
ও দাঁতটা একটা ইঁদুরে নিয়ে গেছে?
না।
তা কে নিয়েছে? মা?
আচার নতুন।
ও
কে?
কি নাম তোর? তোর নাম কি?
জুই। জুই।
ও বাবা, জুই ফুল আবার। বাবা, তোর নাম কি?
আমার নাম সূর্য প্রতাপ ঘোষ।
সূর্য?
হ্যাঁ।
বরুণ দেবতা। কোন স্কুল?
কেন্দ্রীয় বিদ্যালয় পিএমসি।
ও কোন class?
Class three section C.
ও কি খাচ্ছিস কি?
চাউমিন.
হ্যাঁ, ও তোমার নাম কি?
চাউমিন. আমি ঈশা ঘোষ।
কি খাচ্ছিস?
ম্যাগি।
ম্যাগি, বাহ খুব ভালো।
আমি চাউমিন খাচ্ছি।
আচ্ছা, চাউমিন খাচ্ছিস। পড়াশোনা কেমন হচ্ছে বাবু তোমার?
ভালো।
ভালো হচ্ছে তো?
না, এটা খাচ্ছি।
ও এটা খাচ্ছে। ও কত নম্বর?
আঙ্কেল, আঙ্কেল বউ খাচ্ছে, বউ খাচ্ছে।
চলো চলো। হুম, ও বউ খাচ্ছে। ও ইস, টুকটুকি বউ পেলে ভালো হতো, একটা কেলে বউ পেয়েছি। এই সাপোর্ট দিয়ে যাচ্ছে। তোমার মেয়ে কোনটা?
এইটা ও কি নাম তোমার বাবু?
বেদাংশী ইয়া
ব্যানার্জি। ইয়া
বেদাংশী চন্দ্র। বেদাংশী চন্দ্র।
ব্যানার্জি চন্দ্র। সড়ক কাম আমার কানে কালা হয়ে গেছে এই কদিনে। কামাল কলকাতার সাথে দেখো, বাচ্চাদের নিয়ে কামাল আনন্দ করতে চাইছে। চলো আর একটু বাদে আসবো, একটু বড়দের কাছে যাই। চলে যাবে ছ নম্বর হালুয়া গাজরের পাটি সাপটায়। কেমন কেমন বিক্রি হলো?
খুব ভালো হয়েছে, সমস্ত শেষ।
আচ্ছা,
কালকে সবাই খুশি খুব, কিন্তু অনেক কাস্টমার ফিরে গেল, দিতে পারলাম না।
কি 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 ছিল আজকে?
আজকে ফিশ ফ্রাই ছিল, পকোড়া, চিকেন পকোড়া ছিল, পাটিসাপটা ছিল, আর
হ্যাঁ, আচ্ছা,
আর ওই গাজরের হালুয়া ছিল,
গাজরের হালুয়া ছিল।
ও সব বিক্রি।
সব শেষ, সব শেষ।
সব বিক্রি হয়ে গেছে।
পয়সা পেয়েছেন?
হ্যাঁ, সব পেয়েছি।
সব গা গরম হয়েছে, চুল খুলে দিয়েছেন, বোঝা যাচ্ছে। দারুণ। এই পরিবারটাকে দেখাই, আপনার নামটা আরেকবার।
অনিমা মুখার্জি।
অনিমা মুখার্জি, কি সুন্দর হাসি আপনার।
হ্যাঁ,
এই পিছনে কে আছে?
পিছনে আমার মেয়ে।
মেয়ে, দেখি দেখি নাম বলো।
শুভশ্রী মুখার্জি,
শুভশ্রী মুখার্জি, দুটো তিল। আর তোমার?
মধুছন্দা চ্যাটার্জি,
মধুচন্দ্রা চ্যাটার্জি। আর তোমার নাম?
অভিনব মুখার্জি।
এই পরিবারে?
হ্যাঁ, পরিবারের।
ও, তুমি কে হও ওনার? ওই ওনার কে হও?
আমার জেঠু হয় উনি।
জেঠু। বাবা সাবধানে একটু। আর হ্যাঁ, রাজশ্রী।
রাজশ্রী মুখার্জি।
কি নাম?
সুছন্দা ব্যানার্জি, এই যে পাটি সাপটা,
হ্যাঁ, গাজরের পাটি সাপটা। আপনি একটা দাঁত বাঁধিয়েছেন না? হ্যাঁ, ওই জন্য জোর করে হাসলেন, দেখালেন ইউটিউবে। কি নাম?
অসীম মুখার্জি।
হ্যাঁ, বিখ্যাত খেলোয়াড়। কি নাম?
চন্দ্রা মুখার্জি।
আপনাদের শেষ হয়ে গেল? কি নাম? গোপাল মুখার্জি। গোপাল মুখার্জি। সব ভালো লাগছে না আপনাদের এই মেলায়? হ্যাঁ, সবাই একসাথে আপনারা একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে পারবেন একসাথে?
হয়েছে।
আমি চিনি গো চিনি তোমারে, একটু করুন করুন।
চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ও গো বিদেশিনী,
হ্যাঁ,
আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী,
আমি চিনি
আমি আকাশে পাতিয়া কান
শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি
প্রাণ বিদেশিনী।
একটু সবাই হাততালি।
হাততালি, হাততালি।
গাজরের হালুয়া এত ভালো গান গাইতে পারে বোঝা যেত না। হ্যাঁ,
তবে আপনাকে আমাদের প্রচন্ড ভালো লেগেছে।
ও কেন?
হ্যাঁ, কেন বলতে পারছি না,
আমি রাবণের মতো দেখতে বলে?
না না, দারুণ।
হ্যাঁ,
আপনার কথাবার্তা খুব সুন্দর।
ভীষণ ভালো লোক আপনি।
আচ্ছা, উনি হচ্ছেন অভিজিৎ মুখার্জি,
ও অভিজিৎ মুখার্জি ওই পরিবারের
এই পরিবারেরই।
আমার বড়দার ছেলে।
বড়দার ছেলে, এত সুন্দর দাঁত। আপনি হাসুন তো দেখি, পেপসোডেন্টের অ্যাডভার্টাইজ করা যেতে পারে। এত কিউট দেখতে এই বয়সে, খালি টাকে চুলটা একটু উঠে গেছে, ওটা ছাড়া
হ্যাঁ,
হ্যাঁ, ওই চুলটা ছোট আর কি।
কি কিউট দেখতে আপনি। আপনি কি সবজি খান খালি?
না না, সব রকমই চলে।
এত চকচকে কেন?
চলো, সবার জন্য একটু দোয়া করছে কামালদা। ছ নম্বর গাজরের পাটি সাপটার ফ্যামিলিটা টোটাল কি family?
Mukherjee family, Mukherjee Banerjee, Mukherjee Banerjee Chatterjee, তিনটে।
Mukherjee Mukherjee সব জিগুলো আপনাদের জি মানে আমরা।
একদম কুলিন কুলিন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে সবাইকে এক প্রেমে।
সব আমাদের ফ্যামিলি।
আর শেষ দিন ছিল না, শেষ দিনে সব বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, অনেকক্ষণ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ অনেক।
আপনার জন্য বসেছিলাম সত্যি।
হ্যাঁ, আরো মানে দিতে পারলাম না, কাস্টমার এসেছিল, আর দিতে পারলাম না।
আচ্ছা, না এটা একটা খিদে থাকুক, আগামী বছর হবে।
আবার সামনে বছর,
সবাই ভালো থাকবেন। একটু টাটা, আপনারাই টাটা করুন, বিদায় নেবেন তো?
দাদা
হ্যাঁ, টাটা টাটা।
আপনাকে যেন পাই আবার, এইটাও এইটাও রিকোয়েস্ট, আপনাকে যেন পাই।
হ্যাঁ
হ্যাঁ সামনে বছর যেন আবার দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, কি নাম তোর?
কাকু, আমি চলে এসেছি। আমার সুমন ব্যানার্জি,
সুমন। কোন স্কুলে পড়িস?
ন্যাশনাল জেমস।
কেমন, কোন স্কুল?
ভালো স্কুল, ফুটবল খেলি আমি ওখানে।
আচ্ছা, ফুটবল খেলিস, পড়াশোনা হয়?
হ্যাঁ হ্যাঁ, সারাদিনই হয়।
আজকে কি করলি
আজকে সারাদিনে হিস্ট্রি পড়লাম।
আর এখানে কি করলি?
ও আচ্ছা, এখানে এখানে আমি খেলাম চিকেন উইংস,
এ আচ্ছা, তুই তুই কি খেলি?
আমি চিকেন ললিপপ।
Chicken lollipop. আর আজকে দিনটা ভালো লাগছে?
কাদামাটি।
আজকে শেষ তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যা পারবি খেয়ে নিবি। হ্যাঁ, মা বাবা কোথায়?
মা বাবা এদিকে আছে।
ওদিকে আছে। চল, তোদের সবার জন্য দোয়া হলো।
আমার বাবাকে দেখেছিলে তো?
হ্যাঁ,
মা বাবাকে দেখেছিলে তো?
আবার আসছি।